আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আছি পাহাড়ি অঞ্চলে। এদিকের মাটিগুলো হচ্ছে লাল। তো আজকে আমি আপনাদেরকে এই পাহাড়ি অঞ্চলের হাঁস মুরগিগুলা কীরকম হয় আপনাদেরকে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন একদম প্রকৃতিতে ঘেরা, বাড়িঘর অনেক দূরে দূরে এদিকে। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু দেশি মুরগি, যেগুলা পাহাড়ি মুরগি। সাইজ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, আমাদের সাধারণ দেশি মুরগির চাইতে অনেক বড়। ভিডিওটি সম্পূর্ণ দেখলে দেখতে পারবেন এখানের প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর এবং এরকম খোলামেলা প্রাকৃতিক পরিবেশে মুরগির জন্য সবচেয়ে বেশি আদর্শ। কারণ আমরা যে অল্প জায়গার মধ্যে মুরগি পালন করি, দেখা যায় যে এখানে মুরগি ড্রপিংয়ের কারণে, মুরগির মলত্যাগ করার কারণে এখানে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে যায়। কিন্তু এই ধরনের খোলামেলা পরিবেশে অ্যামোনিয়া গ্যাস থেকে যে রোগগুলা ছড়ায়, করাইজা জাতীয় রোগ, এই ধরনের রোগ ছড়াবে না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখেন একটি দেশি মুরগি কত বড় সাইজের, এবং এখানে আরও কিছু দেশি মুরগি দেখতে পাচ্ছেন, ওরা আড্ডা দিতেছে। এগুলা খুবই চঞ্চল প্রকৃতির। আমি যখন সামনে গেছি তখন ওরা পালিয়ে যায়। হাঁসটা দেখেন একটু অ্যাগ্রেসিভ, আমার দিকে তাকিয়েছিল। দেখেন সবগুলা মুরগি আমি যখন কাছ থেকে যাই ভিডিও করতে তখন ওরা চলে যায়। সাধারণত আমরা সাধারণ যে দেশি মুরগিগুলো পালন করি, দেখা যায় যে এগুলা মানুষ দেখলে এগিয়ে আসে, কোনো খাবার আমরা দিব কিনা সেজন্য। এটি হচ্ছে একটি বাচ্চাওয়ালা মুরগি। দেখেন এই মুরগিটা বুঝতে পারছে যে মুরগিটাকে আমি ভিডিও করতেছি বা মুরগিটাকে আমি কাছে যাচ্ছি। মুরগিটা হয়তো বা আমাকে দেখে ভয় পাচ্ছে, এজন্য মুরগিটা দৌড়ে পালানোর চেষ্টা করতেছে। প্রকৃতিটা দেখেন কত সুন্দর। এরকম একটি প্রকৃতিতে যদি আমার বাড়ি হতো তাহলে আমি এখানে অনেক হাঁস মুরগি পালন করার সুযোগ পেতাম। আমি এখন মুরগিটাকে আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করব। মুরগিটা দেখেন আমার আভাস পেয়ে দৌড়ে পালাচ্ছে। ভিউয়ার্স, ভিডিওটি এখানে সমাপ্ত করলাম।